নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমার এই সোনাদের নিয়েই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। নিজের মানে এদের পুষি বলে আমার কী কী ফেস করতে হয়, কষ্ট দুঃখ সব মিলিয়ে, আনন্দ, এদের কাছ থেকে কতটা আনন্দ পাই, সব মিলিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকুন। যারা আমার মানে এই ডগিদের খুব ভালোবাসেন, এই অবলা প্রাণীদের খুব ভালোবাসেন, তাদের আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রতি বছর এই পুজোর আগে আগে মানে পুজোর পরে এই শীতের সময় কোনো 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 ডগি পুজোর আগে পুজোর সময় বাচ্চা দেয়, আমরা প্রত্যেকেই জানি। শীতকালে কিন্তু রাস্তার ডগ বেশি বাচ্চা দেয়। তো আমার বাড়িতে এই পাড়ায় বাচ্চা দিলে সবাই জানে যে আমি ডগি বেশি ভালোবাসি। এই পাড়াতে আরও দু তিনজন খুব ভালোবাসে, কিন্তু তাদের বাড়িতে যেহেতু পুরো মানে পাকা করা, এরা কিন্তু বাচ্চা দেওয়ার সময় একটু ছাই ফাই এই ধরনের জিনিস খোঁজে, মাটি। তো আমার বাড়িতে ছাই তো কোনো কারবার নেই, মাটি আছে চারিদিকটা, আমি বাঁধাইনি, এদের জন্য আরও বেশি করে বাঁধাইনি। তো ওরা এসে আমার বাড়িতে পাঁচিল টপকে ঢুকবে, পাঁচিল রয়েছে ওপাশে, সেই টপকে নিয়ে ঢুকবে, জানে এখানটা আমাদের নিরাপদ, আমাদের বাচ্চাও নিরাপদ, আমরাও নিরাপদ, সেই জন্য এখানে দেয়। আর ওই অবস্থায় তো তাড়ানো সম্ভব না। এবার কি বলুন তো, কী বলবো আপনাদেরকে, এই বাচ্চা যখন প্রেগনেন্সি আসে না ডগির, রোড ডগ, পাড়াতে আশেপাশে কিছু কিছু মানুষ আছে যে এতটা মানে আপনি হয়তো বললে বলবেন দিদিভাই, আপনারা বলবেন যে দিদিভাই সবসময় লোকের কেন মানে খুদ ধরছে বা লোকের নামে বদনাম না, এটা মানে আমার কষ্টটা আপনাদের কাছে শেয়ার করছি। বাপরে বাপ, 3টে কুকুর প্রেগনেন্ট, 4টে কুকুর প্রেগনেন্ট, 2টো কুকুর প্রেগনেন্ট, কি হবে? এত কুকুর বাচ্চা দিলে রাস্তা দিয়ে হাঁটা যাবে না, বাচ্চাগুলো হলো তখনও এরকম শুরু করবে। অথচ আমি কিন্তু গেট বন্ধ করে রাখি, রাস্তায় আমি ঠিক করে বেরোতে দিই না বাচ্চাগুলো যখন ছোটো একদম, যখন ওরা একটুখানি বুঝি যে নিজে কেয়ারফুল হতে পারবে, নিজেকে বাঁচাতে পারবে, তখনই আমি ওদেরকে রাস্তায় বের করি। তাও এরকম কথাবার্তা শুনতে হয়। তো এই বছরে আমার 3টে ডগি মিলিয়ে 9টা বাচ্চা দিয়েছিল। 9টা বাচ্চার মধ্যে বন্ধুরা আমি এত চেষ্টা করেছি, আপনাদেরকে কি বলবো, আমি আমার দিক দিয়ে কোনো ত্রুটি রাখিনি, আপ্রাণ চেষ্টা করেছি যে যাতে অন্তত একটা দুটো মারা যাবে, সেটা আমার পুরো মনের থেকে একদম ধরেই রাখি যে সব আমি বাঁচাতে পারবো না। কিন্তু এবারে যেরকম হলো এরকম কিন্তু কোনো দিন হয় না। এবারে ঠান্ডা লেগে এদের এত পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে পট পট করে পুরো 7টা বাচ্চাই মারা গেছে। তার মধ্যে সবথেকে আমার যেটা সবথেকে খারাপ লেগেছে, বলবেন যে আর বাদবাকিগুলো মারা গেছে খারাপ লাগেনি? খারাপ লেগেছে, কিন্তু দেখবেন মায়ের যদি 5টা সন্তান হয় না, তার মধ্যে একজনকে কিন্তু মনে হয় মা সব থেকে বেশি ভালোবাসে, এরকম কিন্তু হয়। ওই যতই আমরা বলি যে মায়ের কাছে সব সন্তানই সমান, তবুও একজনের প্রতি একটু বেশি টান থাকে। ওই বলে না, নারী কাটা ধন, নারী ছেঁড়া ধন। তো আমার আলু তো আমার কাছে সেরকমই একটা ছিল যে মানে ও যেন আমার ছেলের, আমার প্রত্যেকের মনটা না জয় করে ফেলেছিল।
মানে ও যখন একটুখানি কোনো রকম মানে একটু এরকম করে করে হামাগুড়ি দিতে শিখে গেছে, তখনই কিন্তু ওকে আমরা ঘরে নিয়ে এসেছিলাম। আমাদের বিছানার উপরে থাকতো, আমাদের সাথে থাকতো, আমার ছেলের সাথে অনেকটা টাইম কাটাতো। আমার ছেলেও ওকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছিলো। সেখানে আমি বন্ধুরা এতটা চেষ্টা করেছি আপ্রাণ যে অন্তত আলুকে আমাকে বাঁচাতেই হবে, যে করে হোক। আমি ডাক্তার দেখালাম বাচ্চাগুলোকে, ওষুধ খাওয়ালাম, কিছুতে পারলাম না তো পারলামই না। শেষ পর্যন্ত আলুও চলে গেল, মানে শেরু, আমার ছেলে আলু বলতো ওকে, আমি শেরু শেরু করে বলতাম, আপনারা ভিডিওতে দেখেছেন। তো এক বছর আমি, এবারে তো বাচ্চা এই দুটোই আছে, জানি না ঠাকুরের কি ইচ্ছা যে এরা বাঁচবে কিনা। আমি কিন্তু আমার দিক দিয়ে পুরো চেষ্টা করে যাচ্ছি, যত্নও করছি। এমনকি আমি ওদের ওই ঘরটার মধ্যেও রাখি না, যে ঘরটা আপনাদেরকে বলে দেখিয়েছি যে এটা ডগিরা থাকে, সেখানেও রাখি না। আমার ভাসুরের ঘরে আমার ভাসুর এনে ওই পুরো একদম কাঁথা কম্বল দিয়ে নিচে বিছানা করে দেয় ওদের, মানে ওদের বিছানা দিয়ে, যাতে ওদের ঠান্ডা না লাগে, যাতে দুটো বাচ্চা অন্তত আমরা বাঁচাতে পারি বন্ধুরা। তো এক বছর কি হয়েছে, মানে 3-4 বছর আগে, 4 বছর আগের কথা বলছি, সেই বছরে ডগি বাচ্চাগুলো যখন দেয় পুরো খুব ঠান্ডার মধ্যে দিয়েছিল, কিন্তু তবুও না এত সুন্দর বাচ্চাগুলো পুষ্ট হয়েছিল, প্রত্যেকটা বাচ্চা কিন্তু বেশ পুষ্ট হয়েছিল, মানে একদম গোলমটুল দেখতে হয়েছিল, এত সুন্দর প্রত্যেকটা বাচ্চা, মানে এক ফোঁটা ঝিমাতো না, এসে না, রোগা পটকা না, সব কটা বাচ্চাই এসে হয়েছিল। দুটো ডগি বাচ্চা দিয়েছিল, আর প্রত্যেকটা বাচ্চাই ঠাকুরের দয়া, আমার যত্ন আর ঠাকুরের আশীর্বাদে বেঁচেও গেছিলো। প্রত্যেকটা বাচ্চাকে বাঁচিয়েছি আমি, একটা বাচ্চাও মারা যায়নি। তো বন্ধুরা একবারে 6টা বাচ্চা বেঁচে গেল, তার মধ্যে একটা বেশ বড় হয়ে মানে 1 বছরের মতন হয়ে তখন মারা যায়। আর একটা ডগি 1.5 বছর বয়সে, মানে সে এত সুন্দর দেখতে হয়েছিল কি বলবো আপনাদের, তখন মারা যায়। ওরা ওই যে 6টা বাচ্চা বেঁচেছিল, ওরা যখন নাকি একটু বড় 1-1.5 বছর বয়স হয় ওদের, ওরা না ছুটতো সবাই মিলে দল পাকিয়ে, যেহেতু একসাথে ঝাঁকটা উঠেছে দুটো কুকুরের বাচ্চা। ওই পাশে একটা বাড়িতে, বাড়িও না ওদের অনেকটা জায়গা তো ওদের, মানে এখানে ওরা বনিদি পরিবার আর কি, অনেকটা জায়গা ওদের, একটা বাগান আছে, সেখানে গিয়ে ঢুকে ওরা খেলা করতো। দিয়ে পাঁচিলটা মানে গেটটা খোলা রেখেছে, সেখানে নোংরা টোংরা ফেলতো, সেখানে গিয়ে ওরা খেলা করতো কাগজ ফাগজ নিয়ে। সেইখানে গেটটা বন্ধ করে রেখেছে, আর কুকুরগুলো চিৎকার করছে। আমি যখন রাস্তায় হাঁটছি বিকেলবেলায়, দেখছি এত চিৎকার করছে কোথায়, তো আমি একদিন খুলে দিয়েছি। তারপরে একদিন ওরা ঢুকে ওদের মধ্যে একটা বাচ্চা ওই বাড়ির বউটা জুতো নিয়ে চলে এসেছে। এবার দেখুন বন্ধুরা, এরা তো অবলা প্রাণী, ওদের দরজার সামনে বাইরে জুতো শুকো দিয়ে রেখেছিল, সেখান থেকে জুতো নিয়ে চলে এসেছে, জুতোটা নষ্টও করেছে। এত পরিমাণে বউটা আমার সাথে ঝগড়া করলো, কি বলবো, বলছে কি যে পিঁপড়ের ঝাঁক তুমি জায়গা দেবে তাহলে তো লোকের ক্ষতি করবেই, তুমি খেতে দাও কেন? মানে ওনাদের বক্তব্য হচ্ছে এটা যে আমি খেতে দেবো না, আর কেউই খেতে না দিক, তাহলে ওরা এমনিই পটপট করে মরে যাবে। মানে আপনারা বলুন তো যে এটা কোনো কথা হলো? এটা কি মানুষের মতন কথা?
এই প্রাণগুলোকে একটু খেতে দিই আমি, সেটা আমার বড় অপরাধ হয়ে গেছে। তারা একটা জুতো ছিঁড়ে ফেলেছে, আমি মানছি তারা অবলা প্রাণী, তারা ভুল করে এটা করে ফেলেছে, তারা তো বোঝে না, বুঝলে কি সত্যি করতো? সেই জন্য এসে এতটা ঝগড়া করলো আমার সাথে বন্ধুরা, আমি কোনো কথা বলি না। আমি বলছি কি বৌদি, তোমার যদি আমাকে দুটো চড় মারলে শান্তি লাগে তাহলে তুমি মেরে যাও আমাকে দুটো চড়। কেন আমি পুষি কুকুর, যেহেতু আমি খেতে দিই সেই জন্য আমার অপরাধ। আমি তোমার যদি ওদের উপরে রাগটা থাকে, এবার ওদের পিটালে তো জুতো আসবে না, তা যদি আমাকে দুটো চড় মারলে তোমার ভালো লাগে তাহলে তুমি দুটো চড় মেরে যাও। আমি বলছি আমার ওসব ন্যাকা কথা শুনতে ইচ্ছা করে না। হ্যাঁ, তুমি এসব পিঁপড়ের ঝাঁক বাড়িতে জায়গা দেবা আর আমার জুতো মুতো ছিঁড়ে দিয়ে এসছে, যত সব আদিক্ষেতা ন্যাকামো যত সব। আমি একটা কথা বলিনি বন্ধুরা, কেননা আমি একটা কথাই জানি যে আমি যখন এদেরকে ভালোবেসেছি, আমার কিছু মানুষের তুচ্ছ মানুষের কিছু কথায় তুচ্ছ কথাবার্তা আমার কিছু আসে যাবে না। আমার ওটা গায়ে লাগালে আমি পারবো না এদেরকে ভালোবাসতে। আপনারা কি বলেন যে এই যদি আমি প্রত্যেকের সাথে ঝগড়া করতে যাই এই নিয়ে, কেউ ভালোবাসে, কেউ দেখতে পারে না, কেউ একটুখানি ছোটোখাটো ব্যাপারেই তাদের ঝগড়ার টেন্ডেন্সি যে আমি ঝগড়া করবো গিয়ে। আর যদি আমি না পুষতাম, এরকম অনেক জায়গায় আছে যে কেউ পোষে না সেই পাড়াতে, কিন্তু তবুও সেই পাড়াতে ডগি আছে, তখন তোমরা কাকে ধরবে, কাকে বলবে? কিছু বলার নেই। মানে বেঁচে গেছে, যদি মারা গেছে, এই যে বাচ্চাগুলো যখন এই বাচ্চাগুলো হয়েছিল বন্ধুরা, তখন ওরে বাবা এত বাচ্চা হচ্ছে, এবার রাস্তায় হাঁটা যাবে না। যখন মারা গেছে না, তখন এক একজনে ন্যাকামো করে, আহারে সব বাচ্চাগুলোই মরে গেল, ঠিক এরকম করে। আপনারা বললে বলবেন দিদিভাই এরকম করে বলছো, এরকম করে, আহারে সব বাচ্চাগুলো, কিন্তু তাদের মনে থেকে কোনো সহানুভূতি নেই, কোনো সহানুভূতি নেই। তাদের জাস্ট এটা মুখের কথা, মানে জাস্ট একটা মুখের কথা। মানে আমি যেহেতু কান্নাকাটি করছি, আমার মানে মন মেজাজ খারাপ, ঘরে আমার ছেলে কান্নাকাটি করছে, মানে আলু যেদিনকার মারা যায় বন্ধুরা, আমার ছেলে বললাম না কাঁদতে কাঁদতে দাঁত লেগে গেছিলো, যার জন্য আমার ছেলে এতটাই ভেঙে পড়েছিল মন থেকে যে আমি আমার বোনজিকে নিয়ে আসার কথা বৃহস্পতিবার দিন ছিল, সেই বোনজি এসছে রোববার দিন। আর রোববার দিন বোনজি আসা মানে আমি ওর বাবাকে বললাম তড়িঘড়ি করে তুমি রোববারই আনবা, ওর বাবার একটু অসুবিধা ছিল, এদিনকে আর একটা জায়গায় যাওয়ার ছিল। তো আমি বলছি না সোনাকে নিয়ে আসো আগে, কেননা তাহলে ওর দাদা অন্তত মনে অনেকটা ভরসা পাবে। মানে আলুকে হারিয়েও এতটা ভেঙে পড়েছিল বন্ধুরা। যারা সত্যিকারের ভালোবাসেন ডগি তারা হয়তো বুঝতে পারছেন আমার কথাগুলো, যে আমি কি বুঝাতে চাইছি আপনাদেরকে। যারাই অবলা প্রাণীগুলোকে মন প্রাণ দিয়ে ভালোবাসে তারাই বোঝে যে বোবা প্রাণীদের ভালোবাসার, তারা যখন ছেড়ে চলে যায়, তারা যখন মারা যায়, তার মনের মধ্যে বুকের মধ্যে কতটা ঝড় ওঠে, কতটা মানসিকভাবে আমরা ভেঙে পড়ি আমরা যারা ডগি ভালোবাসি, সেটা শুধু আমরাই জানি, অন্য কেউ বুঝবে না বন্ধুরা। তো আপনারাও ঠাকুরের কাছে একটুখানি প্রার্থনা করবেন যে এই দুটো ডগি আছে যাতে এরা বেঁচে যায় বন্ধুরা।
এদের যাতে আমি বাঁচাতে পারি। আর ওর মা মানে মা আছে, এই যে এই ডগিটা এর দিদি হয় আর কি, ছোটু। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন ছোটুকে। ছোটু কিন্তু ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, আর ছোটুর এখন কোনো খোঁজ নেই। পরশুদিন রাত 12:30টার সময় সে মানে ও ডগির ঘর থেকে বেরিয়ে চলে যায়। আমি তার পিছন পিছন অনেকটা গিয়েছিলাম, অত রাতে তো আমার সম্ভব না সারা পাড়া ঘোরা ওই ঠান্ডার মধ্যে, তাও আমি অনেকটা গেছি। ছোটু আয় ছোটু আয়, সে অন্য বাড়িতে ঢুকে যাচ্ছে, জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। তারপরে থেকে আমি ছোটুকে আর পাচ্ছি না। তো আমি আর একটা বৌদি ভালোবাসে ওদিকে, তাকে জিজ্ঞাসা করলাম, সে বলছে ববি আমিও জানি না সে কোথায় গেছে। কী করবার, খুঁজেছো তো, তুমি তো সাধ্য মতন করেছো, এখন যদি কোথাও গিয়ে মরে যায় তোমার তো হাতে কিছু নেই। তো বন্ধুরা, আমি এই অবলা প্রাণীগুলোকে ভালোবাসি, সেই জন্য এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা ডগি ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি ঠিক করছি না ভুল করছি, যে আমি আমার এই ফিলিংসগুলো শেয়ার করছি, আপনাদের সাথে এরকম কিছু ঘটনা ঘটেছে কিনা জীবনে, বা আপনাদের বাড়িতেও কটা ডগি বাচ্চা দিয়েছে, একটুখানি আমাকে কমেন্টে জানাবেন। অন্তত আমার এখন যে মন খারাপ রয়েছে আমার 7টা ডগি মারা গিয়ে, সেগুলো মনগুলো আপনাদের কমেন্ট পেলে না আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন।